ভাগ্না, পুকুর থেকে পানি খায়া গেলাস ছাড়া।
কেমনে? আমার গেলাস ছাড়া?
হ্যাঁ, চুমুক দিয়ে খায়া।
কেমনে এটা সম্ভব? তাই নাকি?
হ্যাঁ, দে দে ভাই, ভিডিওটা কিরকম হইছে?
দে নে দে নে
রাসেল, আমরা জুমা পরে আসলাম, তো এখন আমাদের কি করা উচিত? ঠিক আশেপাশে যারা লাইনচ্যুত হয়েছে তাদেরকে, যারা খারাপ ভাবে চলছে, আমাদের দাওয়াত দিতে হবে। দাওয়াত দিলে তারা যদি দিনের পরে পথে আসে তাহলে আমাদের দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি, তারও একটা নাজাতের রাস্তা হয়ে গেল। ঠিক আছে, চলো রাসেল, এই যে দেখো ছেলেগুলো টিপ টিপ করছে, চলো ওদেরকে বুঝাই।
ঠিকই বলছেন, দাঁত।
টিকটকের পাশাপাশি নামাজটা বলে করো তোমার টিকটক, চলো বুঝাই। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ারা, টিকটক এখন বর্তমানে একটা ফ্যাশন, সবাই করছে, তো সবাই করুক, তোমার তো করো, আমরাও করছি, আমাদের মতো ইসলাম প্রচার করছি, করাই যায়। তাই বলে তো নামাজ বাদ দেওয়া যাবে না। নামাজ কত সময় লাগে? দশ পনেরো মিনিট। যে আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের সৃষ্টি করছে সেটাই যদি না করি, তা আল্লাহ পরকালে যদি তোমাকে জিজ্ঞাসা করে কি জবাব দিবে? এই জবাব থেকে মুক্তি
বাহ, কত সুন্দর কথা।
এ ভালো উপদেশ দিতেছে ভাই।
উপদেশ আড়াইয়া দেন।
পেতে টিকটক করার কোনো বাধা নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ যতটুকু পারো চেষ্টা করো।
এবার যা, বেশি কথা কয়, বেশি জ্ঞান দিবার আইছে।
ধাক্কা দিয়েছি সমস্যা না ভাই, আমাদের নবী রাসূল অনেক কষ্ট করেছে দিনের পথে গিয়ে। আমি চাই তুমি নাজাত পাও, নামাজ পড়ো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমরা থাকো। রাসেল
যা, বেশি জ্ঞান দে।
মামা, ভিডিও মিডিও সাইরা দিয়া মামা।
হ্যাঁ, কে ভিডিও ছাড়ে দিতাম কে? ভিডিও মনে করো যে আমরা নামাজ পড়াম, ভিডিওর পাশাপাশি আমরা নামাজ পড়াম, আমরা ভিডিও করাম। ওই কিসে কিসে
কিসে
ভাই আমার শরীরটাকে বলতেছে ভাই।
কিসে কিসে?
হয়েছে শরীরটা কিরম করতো না বেড়া আইছে ইসলামের প্রতি দাওয়াত দিবা, তুমি বেড়ার আর অপমান টপমান করে এ করছো। আমরা অন্তত তোমার লগে থাকলে তো দেখো আমরা মরবাম।
না না, তোমার লগে থাকুন না ভাই, তোমার লগে থাকলে আমরা পাপের ভাগে দাঁড়িয়ে যাও ভাই।
তোমার লগে থাকতাম না, তোমার লগে থাকলে আমরা পাপের ভাগি। দাও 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 গো।
দিনের পথে আসো, ইসলামের পথে আসো, নামাজ কায়েম করো। দিনের পথে আসো, ইসলামের পথে আসো, নামাজ কায়েম করো। দিনের পথে আসো, ইসলামের পথে আসো, নামাজ কায়েম করো। দিনের পথে আসো, ইসলামের পথে আসো, নামাজ কায়েম করো।
দেখলেনই তো আপনারা, নামাজ ছাড়া কিছুই যাবে না।